আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে বিস্কুট তৈরি করে দেখাবো। এই বিস্কুটটা আমি তৈরি করেছি এক কাপ ময়দা আর সুজি দিয়ে, সাথে বাদাম দিয়েছিলাম। বাদাম দেওয়ার কারণে এই বিস্কুটটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছে। এই বিস্কুটটা একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এই বিস্কুট একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে, আর বানানোটা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই বিস্কুটটি বানাতে হয়। বিস্কুট বানানোর জন্য হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম সুজি। এই সুজির মধ্যে অল্প অল্প পানি দিয়ে দিব, একবারে বেশি পানি দিব না। সুজির মধ্যে এমনভাবে পানি দিতে হবে যাতে করে সুজিটা পানিতে ভিজে থাকে। একদম অতিরিক্ত পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার পানিটা বেশি হয়ে যাবে। আমি কিভাবে পানিটা মিলাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর সুজিটা কিন্তু এখন গলে গিয়েছে। ঠিক এভাবে করেই কিন্তু পানিটা মিশিয়ে সুজিটা গলিয়ে নিতে হবে। এখন আমি বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। এক কাপ থেকে একটু কম পরিমাণ নিয়ে নিলাম ময়দা, তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। সুজির মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নিচ্ছি, আর সাথে যে চিনিটা ছিল চিনিটা গলেও কিন্তু অনেকটা পানি বের হবে। তো এখন কিন্তু ডোটা মেখে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম তেল। এই তেলটা এভাবে না মিশিয়ে আপনারা যখন ময়দা দেবেন ময়দার সাথে তেলটা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা বেশি পারফেক্ট হবে। তো তেলটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মেশানো যখন হয়ে গেছে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট একটা সাইডে রেখে দিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর ডোটা কিন্তু আরেকটু সফট হয়ে গেছে। যেহেতু এই ডোটা আমি শক্ত করেই মেখেছিলাম তাই রেস্টে রাখার কারণে একটু সফট হয়েছে। তো আরেকটু ভালো মতো মেখে নেওয়ার পরে এখন এই ডোটা দিয়ে আমি বিস্কুট তৈরি করে নিব। এই ডোটা একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি, আর এখানে কিন্তু কোনো রকমের ময়দা ব্যবহার করা যাবে না। যেহেতু ডোটা শক্ত তাই নিচ থেকে লেগে যাবে না। এবার একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নিলাম। এখন এখান থেকে এক পিস দিয়ে আমি বিস্কুটটি তৈরি করে নিব। কিভাবে করে পিস করে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখানে আমি নিয়েছি হাফ কাপ থেকে একটু কম পরিমাণ বাদামের গুঁড়া। এখানে আমি চীনা বাদামের গুঁড়া নিয়েছি। চীনা বাদামের গুঁড়া দিলেই কিন্তু বিস্কুটটা খেতে বেশি ভালো লাগে। এখান থেকে এক পিস নিয়ে বাদামের সাথে কোটিং করে নিব।
কোটিং করার আগে আমি পানির মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। আর পানির মধ্যে কিন্তু অবশ্যই একটু ভিজিয়ে তারপরে কোটিংটা করে নেবেন। এতে করে যখন এই বিস্কুটগুলো ভাজবো তখন কিন্তু বাদামগুলো আর খুলে যাবে না। ঠিক এভাবে করে কোটিংটা করে নিতে হবে। পানি দেওয়ার কারণে বাদামটা কিন্তু খুব ভালো মতোই সেট হয়ে গেছে, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। ঠিক এভাবে করে আমি বাকি সবগুলো বানিয়ে নিব। তো আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। প্রতিবারই কিন্তু বাদামে কোটিং করার আগে পানির মধ্যে ভিজিয়ে নিতে হবে, নইলে কিন্তু বাদামগুলো খুলে খুলে আসবে। আরও একটা কিন্তু বানানো হয়ে গেল। অতিরিক্ত বাদামটা আমি একটু ঝেড়ে নিলাম। এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর পরে পাঁচ মিনিট এভাবে করে রেখে দিব, এতে করে বাদামটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর এই বিস্কুটটা কিন্তু একটু মোটা রেখেই বানিয়ে নিয়েছি। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে বিস্কুট দিয়ে দিচ্ছি। আর হালকা মিডিয়াম আছে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। যেই সাইডে বাদাম ছিল বাদামের সাইডটা কিন্তু আমি ওপরে দিয়েছি। এখন এক পাশ যখন হালকা হয়ে গেছে তখন উল্টে দিচ্ছি। আর এভাবে করে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন অনেকটা বাদাম খুলে যাবে, তবে সব বাদামগুলো কিন্তু খুলে যাবে না, যেহেতু পানি দিয়ে আগেই কোটিং করে নিয়েছিলাম। বিস্কুটগুলোর কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিলাম। অল্প সময়ের মধ্যেই এই বিস্কুটটা কিন্তু বানিয়ে নিতে পারেন। চায়ের সাথে বিস্কুটটা খেতে কিন্তু অনেক মজার হয়। একটা বিস্কুট আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।